নিয়ত সহি, কিন্তু মরছে তো, তোমার থাকা যাবে না, তুমি এখন দেশ ছাড়ো। নবীরা দেশে থাকতে পারেন নাই। আমার নবী কি মক্কায় থাকতে পারছেন? চলে গেছেন কোথায়? মদিনায়। ষড়যন্ত্র নবীদের বিরুদ্ধে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি বাড়িতে থাকতে পারছেন? চলে গেছেন, বউ বাচ্চা নিয়ে চলে গেছেন, টিকতে পারেন নাই। কিন্তু বিজয় শেষে দিয়েছেন হকের। কে বিজয় দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো উনি করলেন কি, আল্লাহর নির্দেশনায় বের হয়ে গেলেন, রওনা দিলেন, যেদিকে চোখ চলে যায় মাদিয়ান নামক এলাকায় চলে গেলেন। মাদিয়ান নামক এলাকায় চলে যাওয়ার পর প্রচন্ড ক্ষুধা লেগেছে, তৃষ্ণা পাচ্ছে, কি করবেন? তিনি কূপের ধারে দাঁড়ালেন। কূপের পাশে দাঁড়িয়ে কূপ থেকে পানি তুলে কূপের পানি পান করে তিনি তৃষ্ণা নিবারণ করলেন। দেখতে পেলেন তার চোখের সামনে দুটা মহিলা বালতি হাতে দাঁড়ায় আছে, কি যেন অপেক্ষা করছে। বলেন, কি বলো, কি সমস্যা তোমাদের? কূপ থেকে পানি নেব, নিয়ে যাও, পারবো না, ঢাকনা টান দিতে তিন থেকে চারজন যুবকের প্রয়োজন হয়, আমাদের সেই জাতীয় শক্তি নাই। ভাবলেন সন্ধ্যার পরে মেয়েরা রাস্তায় নিরাপদ না, সূর্যাস্তের পরে মেয়েরা বাইরে থাকবে কেন, একটু উপকার করি। বললেন, বালতিটা হাতে দিয়ে দাও। বালতি হাতে নিলেন, কূপের ধারে চলে গেলেন। কূপ থেকে পানি তোলার জন্য ঢাকনায় হাত দিলেন, এত জোরে টান মারলেন, চোদ্দ হাত দূরে গিয়ে সিটকে পড়লো। মহিলা দুইজন মনে মনে ভাবতেছে, এত শক্তিশালী যুবক তো জীবনে পাই নাই, থরথর করে কাঁপতেছে। বালতি ভরে পানি তুলে দিয়ে বললেন, নিয়ে যাও পানি। সোজা বাড়িতে চলে যাবে। বাড়িতে চলে গেছে সূর্যাস্তের আগেই। বাপ বলছে, মা, প্রত্যেকদিন আসতে তোমাদের সন্ধ্যা পার হয়ে যায়, আজকে এত তাড়াহুড়ো করে আসলে কেমনে? কাব্বা কাবিউন আজিজ, শক্তিশালী একজন যুবককে পেলাম, এত শক্তি, ঢাকনায় হাত দিল আর ছিটকে পড়ে গেল, অনেক শক্তি তার। বৃদ্ধ লোকটা বলছে, আমার বড় মেয়ে শোনো, আগামীকালকে তুমি আবার যাবে, কূপের ধারে গিয়ে ওই যুবকের সন্ধানটা পাবে, আমার সালাম জানায়া বলবে যুবক যেন আমার সঙ্গে সাক্ষাতের জন্য আমার বাড়ি পর্যন্ত চলে আসে। পরের দিন গিয়ে বলছে, আবুনা শাইখুন কাবীর, আমাদের বাপ বুড়া মানুষ, চোখে দেখেন কম, আপনাকে সালাম জানিয়েছেন, আপনি আমাদের বাড়িতে যাবেন, আব্বা আপনাকে দাওয়াত দিয়েছেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আহারে, এই এলাকার কোনো মানুষ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না, পরিচয় হলে তো ভালোই হয়, সময়টা ভালো যাবে, মনটা ভালো থাকবে, ঠিক আছে যাব, কিন্তু যাব কেমনে, মহিলা বাড়ি তো চিনি না। এবার মহিলা বলছে, আপনার চেনার দরকার নাই, আমি সামনে সামনে চলবো, আপনি আমার পিছে পিছে চলবেন। এই কথা শোনা মাত্রই মুসা আলাইহিস সালাম বলছেন, মহিলা তুমি কি কইলা, তুমি সামনে যাবা, আমি পিছে পিছে আসবো? আমি এমন পুরুষ মুসা, তুমি আমার এরকম কিছু ভাবছো? তুই পিছে থাক, আমি সামনে যাই। জোরে করুন সুবহানাল্লাহ। এই ষোলো বছর জাতি ছিল পুরুষের পিছনে, নারীর পিছে। কিসের পিছে? তো আমরা পিছেই তো, আমরা তো আমার ইমামই ঠিক করতে পারি না, আমরা আগাবো কেমনে? আমরা এবার ইমাম ঠিক করে নেব। আসতে খাবেন না, জোরে বলেন ঠিক কিনা?
একটা প্রাণী আছে, কি মাছ এটা? চিংড়ি মাছ, চিংড়ি, ইচা মাছ। এলাকায় কি বলে? চিংড়ি কয় না ইচা বলে? ইচা মাছ না? হ্যাঁ, ইচা মাছ বা চিংড়ি মাছ। এর মল থাকে মাথায়, এর মল থাকে কোথায়? এই জন্য সামনের চাইতে পিছের দিকে বেশি যায়, সামনের চাইতে। তো এই জাতি সামনের দিকে গেছে না পিছনের দিকে গেছে? যারা ক্ষমতায় ছিল তাদের মাথায় ছিল মল, মল ছিল মাথায়, ঠিক কি না? এবার আমরা দেখতে চাই যাদের মাথায় কোরআন আছে, আমরা তাদেরকে দেখতে চাই। কোরআন ছাড়া যা থাকে সব পায়খানা। কি সব কি বলেন? পায়খানা। রাগ করতেছেন মনে হয়। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত ভাইয়েরা, রাগ করছেন নাকি আমার উপর আপনারা? বললেন তুমি সামনে যাবো আমি পিছিয়ে যাবো, তা না, আমি সামনে যাব তুমি পিছে পিছে আসো। তা আমি তো চিনি না, আমি কেমনে চিনবো? তোমাকে বলে দিচ্ছি, আমি সামনে সামনে যাব, শুধু তুমি দুইটা শব্দ বলবা, ডান বাম। আমি যদি ভুল করে ডানে যাই বলতে হবে বাম, আমি যদি ভুল করে বামে যাই বলতে হবে ডান। এই দুটার বাইরে আর কোনো ওয়ার্ড আর কোনো শব্দ তুমি মুখ থেকে বের করতে পারবে না, কারণ তুমি নারী, তোমার কথার মধ্যে রস কষ আকর্ষণ পুরুষের জন্য আছে না নাই? আছে। যুবকরা, গার্লফ্রেন্ড আছে? দেন কয় জি। এই এতক্ষণ ওয়াজ করে জি না, দেখছেন খুব সজাগ, মাশাআল্লাহ। এদের সঙ্গে ফ্রিলি কথা বললে এরা খুব ভালো, তো এদের হৃদয় ভালো, শুধু বুঝান দরকার, ঠিক কিনা? ঠিক কিনা? গার্লফ্রেন্ড দরকার নাই বাবা, বিয়ের যদি প্রয়োজন মনে করো মুখ ফুল করছেন নাকি? আচ্ছা, আবু লাহাব আবু জেহেল দেশ চালাবে আর রসুল নামাজ পড়বেন না? রসুল শুধু নামাজ পড়বেন, এটা কি মানা যায়? মানা যায়, মানা যায়, মানা যায়। আবু জেহেল মক্কা চালাবে আর রসুল শুধু নামাজ পড়বেন, এটা কি মানায়? না। রসুল দেশও চালাবেন, রসুল নামাজও পড়াবেন। আমার দেশে এমন নাতে দেখতে চাই বাইতুল মোকাররমের নামাজও পড়াবেন, রাষ্ট্রও চালাবেন।
কথা ক্লিয়ার? ওয়াজই তো শেষ, আর ওয়াজ লাগে কিছু? আমার এই কথার মধ্যে আর কোনো মেসেজ বাদ আছে? ওয়াজ কি বেশি লাগে? আসেন দোয়া করি। তাও না, আলোচনা শুনবেন? রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো আপনারা, আমি যেন কেমন যেন আজকে ভালো হয়ে গেছি। বলি আলহামদুলিল্লাহ। আজকে পাঁচ দিন পর আমি একটু স্বস্তি বোধ করছি, একটু ভালো লাগতেছে আমার। চারটা অ্যান্টিবায়োটিক চলছে আমার দেহে, প্রতি চব্বিশ ঘন্টা চারটা করে ঔষধ আমাকে ট্রিট করতে হচ্ছে, মাথা ঘুরতেছে শুধু। আমি ভাইকে বললাম, ভাই আমি আমি যে আসছি, মানে ওনার তিনশো গ্রাম রক্তে মানে ওই ঘামের টেনশন আমি আসছি। খুব ভালো মানুষ আপনারা। গাইবান্ধার সুন্দরগঞ্জের আব্দুল আজিজ মরহুম মকবুর, নাম শুনেছেন? নাম শুনেছেন? কত কত বড় জুলুম তার প্রতি করা হয়েছে, দেশের মাটিতেই থাকতে দেয়নি। সুন্দরগঞ্জে তার বাড়ি। অত্যন্ত বিনয়ী মানুষ। আমি অনেক মাহফিলে তার সঙ্গে আমার ওই সময় দেখা হয়েছে যখন তিনি এমপি ছিলেন। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা কোথায় নাজিল হয়েছে বলেন তো? বলেন কোথায়? সবাই কি মদিনায় যাবেন? কিসে চড়ে যাবেন? হ্যাঁ বলেন। পায়ে হেঁটেও কিন্তু যায় অনেকে, কিন্তু এখন আর যায় না, জাহাজে যায়। আমার দাদার যুগে জাহাজে যেত, এখন বিমানে যায়। এখন ঢাকা যেতে যতক্ষণ তার চেয়ে কম সময় লাগে মদিনা যেতে, আলহামদুলিল্লাহ বলে। ঠিক আছে না ভাই? ঢাকা যেতে এত সময় লাগে, যে সময় লাগে অত কি মক্কা যেতে লাগে? আপনার মালিবাগে বাসা, যদি জামের মতো জাম লাগে তাহলে মনে করেন উত্তরে আসতে লাগবে নয় ঘন্টা, আর মক্কা যেতে লাগে মাত্র চার পাঁচ ঘন্টা। যেরকম আলহামদুলিল্লাহ।